মোহাম্মদ শেখ সাইদি, আপনাকে নিয়ে গতকাল থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা বিষয় দেখতেছি, একটা গুঞ্জন দেখা যাচ্ছে যে আপনি সম্ভাব্য মেম্বার পদপ্রার্থী। এটা কি সত্যি নাকি মিথ্যা, আমাদেরকে একটু ক্লিয়ার করবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের সবাইকে ধন্যবাদ। বিষয়টা আসলে আমাদের প্রাথমিক পরিকল্পনার একটি অংশ। প্রাথমিক পরিকল্পনার অংশ হিসেবে আপনাদেরকে এটুকুই জানালাম। পরবর্তীতে যদি বৃহত্তর সিদ্ধান্ত হয়, সেক্ষেত্রে আমরা বড় ধরনের আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ।
আচ্ছা, এলাকায় আপনি একজন নব্য মেম্বার পদপ্রার্থী হিসেবে নিজেকে উপস্থাপন করলেন, কিন্তু এলাকায় আরও অনেক মুরব্বী, অনেক বিজ্ঞ রাজনীতিবিদ আছেন, সে জায়গায় আপনি নিজেকে কিভাবে, মানে ওনাদের জায়গায় নিজেকে কিভাবে নিয়ে যাবেন? একটু বলুন।
বিষয়টা হচ্ছে, এখন তারুণ্যের উদ্দীপনায় পুরো দেশটা যেহেতু পরিচালিত হচ্ছে, সেই দিক বিবেচনা করে চিন্তা করলাম সমাজের জন্য কিছু একটা করতে। তবে হ্যাঁ, যারা আছে তারা যে অযোগ্য বিষয়টা এমনটাও না, ওনারা সবাই নিজ নিজ জায়গা থেকে যথেষ্ট মানে যোগ্য মানুষ। তবে চিন্তা করলাম এই জায়গায় যদি আসা যায়, সাধারণ মানুষের সাথে যদি মেশা যায়, সেক্ষেত্রে সাধারণ মানুষকে সাথে নিয়ে, যারা যোগ্য আছে তাদেরকে সহ সাথে নিয়ে 2 নম্বর ওয়ার্ডের উন্নয়নের কথা চিন্তা করে এই সিদ্ধান্তটি নেওয়া। কেউ যে অযোগ্য বিষয়টা এমনটাও না।
আচ্ছা, আচ্ছা, সাইদি ভাই, আপনি একটু বলবেন যে জনগণ আপনাকে কেন বেছে নেবে?
সে কথার উত্তর যদি দিতে চাই, সেক্ষেত্রে বলতে চাচ্ছি, মানে এখন বাংলাদেশের একবারে প্রত্যন্ত অঞ্চল থেকে সবই এলাকায় তরুণদের একটি জয়কার অবস্থা। সেই দিক বিবেচনা করে তরুণদের জন্য শিক্ষা, তারপরে ক্রীড়া, সব দিক বিবেচনা করে, প্রযুক্তিগত দিক বিবেচনা করে, সবগুলা দিকের জন্য আমি কাজ করে যাব। সেই দিক বিবেচনা করে আশা করি জনগণ আমাকে বেছে নিতে পারে বলে আমি যতটুকু মনে করছি আর কি।
আচ্ছা, ধন্যবাদ।